আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের গন্তব্য Thailand. Thailand বিশ্বের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্য ভরা একটি দেশ, যেখানে প্রাচীন মন্দির, অপরূপ দ্বীপ, স্বচ্ছ নীল সমুদ্রের পানি এবং বন্যপ্রাণীতে ভরা সবুজ জঙ্গল এই দক্ষিণ এশিয়ার দেশটিকে ভ্রমণ পিপাসুদের কাছে অনেক বেশি জনপ্রিয়। আজকে আমরা Thailand ভ্রমণ এর দ্বিতীয় পর্ব সুরাত থেকে ফুকেট কিভাবে যাব এবং ফুকেটে 2 রাত 3 দিন কোথায় কোথায় কিভাবে ঘুরলাম এবং কত টাকা খরচ হলো এবং আমরা কিভাবে হোটেল বুকিং করলাম এবং কম খরচে কিভাবে হোটেল বুকিং আপনারা করতে পারেন যারা প্রথমবার আসছেন, আমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করব আজকে। সুরাত থানার রেল স্টেশন থেকে নেমে আমাদের প্রচণ্ড ক্ষুধা লাগে, জন্য আমরা খাবারের ব্যবস্থার জন্য আমরা বের হয়ে যাই। রেলওয়ে স্টেশনের পাশেই সেখানেই আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করি এবং খাবার খুবই সুস্বাদু ছিল। কিন্তু Thailand এর প্রথম খাবার, যার জন্য আমাদের একটু প্রবলেম হচ্ছিল। খরচ পড়েছিল আমাদের পার পার্সন 130 বাত, বাংলা টাকায় যার মূল্য 450 টাকা। খাওয়া দাওয়া শেষ করে আমরা এই জায়গা থেকে ট্রাই করি যে এই জায়গা থেকে আরেকটা কথা বলে নিই, বাসে অনেক খরচ কম হয়। বাসে এই জায়গা থেকে ফুকেট পর্যন্ত যাইতে খরচ হয় মাত্র 300 বাত করে। কিন্তু আমরা লোকাল ট্রেনে আসছি, প্রচন্ড গরম ছিল, এই জন্য আর এই গরমের ভিতরে আমরা যেতে যাচ্ছিলাম না বাসে। তো এই জন্য আমরা ট্রাই করতেছিলাম যে বড় মাইক্রোবাসগুলা ভাড়া করতে, আর ওদের সঙ্গে দর কষাকষি, এবং আমরা এই লাস্ট ট্রাভেলার ছিলাম যারা ট্রেন থেকে নামছিল, তারা বেশিরভাগই আর কি সবাই চলে গেছিলো। তো এই জন্য আমাদের একটা সুযোগের জন্য তারা 5000 টাকা দিয়ে আমরা লাস্ট পর্যন্ত ভ্যানটা ঠিক করে ফেলি। পার পার্সন আমাদের বাংলা টাকায় খরচ হয়েছিল 2915 টাকা, যেটা পার পার্সন আমাদের বাত হিসেবে খরচ পড়ছিল 833 বাত। ওকে, এই জায়গায় আর একটা কথা বলে নেই, যারা আমার আগের ভিডিওটা দেখেন নাই যে Bangkok থেকে আমরা কিভাবে ট্রেন দিয়ে ফুকেট যাচ্ছি, আগের ভিডিওটা দেখে আসতে পারেন। আগের ভিডিওর লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং ভিডিও উপরেও দেখতে পারবেন লিঙ্কে। আমরা চলেন এখন আমরা রেডি হয়ে গেলাম ফুকেট যাওয়ার জন্য। ফুকেট এই যে সুরাত থেকে ফুকেট যেতে মোটামুটি 2.5 ঘন্টা টাইম লাগবে এবং সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে সুন্দর রাস্তা আপনারা দেখতে পারতেছেন।
পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তাগুলো দিয়ে যাইতে খুবই ভালো লাগতেছিল। এইভাবে আমরা আস্তে আস্তে চলে যাই ফুকেটে। এবং ফুকেট যাওয়ার পরে আমাদের যে ঘটনা ঘটে, আমরা আগেই বুকিং দিয়েছিলাম ফুকেটের হোটেল, একটা পেন্ট হাউস বুক করা হয়েছিল, যে হোটেল বুক ছিল এবং আমরা টাকা পেও করে দিয়েছিলাম, যেটা 2 রাত 3 দিনের খরচ পড়েছিল আমাদের 1,20,000 টাকার মতো বাংলাদেশি টাকায়। তো আমরা যাওয়ার পরে দেখি যে আমাদের বুকিংটা ক্যান্সেল করে দিছে এবং তারা আমাদের টাকাটা রিফান্ড প্রসেসিং এর ভিতরে দিয়ে দিছে। কিন্তু আমরা যাওয়ার পরে তো আমাদের কাছে এখন কোনো হোটেল নাই, তো আমরা খুবই বিপদে পড়ে যাই। আমরা ফার্স্টে যেটা করি, প্রচন্ড ক্ষুধা লাগছিল, কারণ আমাদের পৌঁছাইতে পৌঁছাইতে মোটামুটি 3:30টার মতো বেজে যায়। তা আমরা ফার্স্টে খাওয়া দাওয়া করি এবং আমরা 7 জনের মতো ছিলাম। আমরা 7 জন আলাদা আলাদাভাবে বিভিন্ন জায়গায় আমরা তখন হোটেল খোঁজা শুরু করি। এবং আমরা মোটামুটি 1-2 ঘন্টা ঘোরার পরে আমরা যে একটা হোটেল পাই, কিন্তু তার আগে দেখা গেছে আমরা অনেকগুলা হোটেল এবং হোস্টেল সবগুলোই খুঁজতেছিলাম, কিন্তু কোনো জায়গায় সিট ওইভাবে ফাঁকা পাচ্ছিলাম না, রুম খালি পাচ্ছিলাম না। আর যেগুলোতেও পাচ্ছিলাম সেগুলো অনেক বেশি ভাড়া যাচ্ছিল, কারণ হলো যে এখন কোনো জায়গায় রুম ফাঁকা নাই সেই কারণে। তা লাস্টটা আমরা যে জায়গায় দেখছি ওই জায়গাটা মোটামুটি আমাদের কাছে অনেক ভালো লাগছে এবং আমাদের যে 3 রুম দরকার ছিল আর একসঙ্গেই ছিল, সে কারণে আমরা এটাই বুক করে নেই, বেশি টাকা হওয়া সত্ত্বেও।
আমাদের সব ফ্রেন্ডদের কল করি এবং তাদের লোকেশন দিয়ে দিই এই জায়গায় চলে আসার জন্যে। আর এখন বাজে 5টা, তো বুঝতে পারতেছেন অনেক লেট হয়ে গেছে। সবাই চলে আসতে আসতে 6টা বাজে এবং পেপার ওয়ার্ক শেষ করে সবার ডকুমেন্ট হোটেলে জমা দেওয়ার পরে আমরা তারপরে
রুমে রেস্ট নিতে চলে যাই এবং ফ্রেশ হয়ে শাওয়ার কমপ্লিট করে আমরা আবার বের হয়ে যাই ফুকেট পাতং বিচের দিকে।
Thailand এর সবচেয়ে জনপ্রিয় পার্টি প্লেস এবং নাইট লাইফ এটা দেখার জন্য আমরা চলে যাই পাতং বিচ, যেটা আমাদের হোটেল থেকে কাছেই, তা সেই জন্য আমরা হেঁটেই বের হয়ে যাই এবং উপভোগ করতে করতে আমরা পাতং বিচে যাই। আর পাতং বিচের দিকে যাইতে যাইতে আমরা এর মাঝখানে কিছু ড্রিঙ্কস, কারণ প্রচন্ড গরম, ডাব, কিছু ফলের জুস, এগুলা Thailand এ খুবই জনপ্রিয় এবং খেতে খুবই সুস্বাদু। আমরা এগুলা টেস্ট করি এবং যেতে যেতে আমরা দেখি গাঁজার দোকান, লিগেলি গাঁজা বিক্রয় করা হচ্ছে এবং খেতে পারছে, আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন।
তো আমরা এইভাবে ঘুরতে ঘুরতে চলে যাই পাতং বিচের সামনে। পাতং বিচে আমরা ছবি টবি তুলে চলে যাই। আমরা পাতং বিচের যে ওয়ার্কিং স্ট্রিট আছে, ওয়ার্কিং স্ট্রিটে ঘোরাফেরা করতে।
আমাদের কিছু অ্যাক্টিভিটি বা গেম আগে থেকে টার্গেট ছিল, যেমন পাব ক্রল। পাব ক্রলটা আমাদের প্রথম লিস্টে ছিল, কারণ হলো পাব ক্রলের মাধ্যমে আমরা ওই জায়গার যতগুলো জনপ্রিয় পার্টি প্লেস আছে সবগুলোতে আমরা ঘুরতে পারবো এবং তারা সব জায়গায় আমাদের নিয়ে যাবে, এন্ট্রি ফি লাগবে না, আমরা একটা এন্ট্রি ফি দিয়েই সব কিছু আমরা ঘুরতে পারবো এবং নতুন নতুন ফ্রেন্ড হবে এবং এনজয় করতে পারবো। তো এই জন্যে আমরা পাব ক্রলটা চুজ করি, কারণ এই জায়গায় দেশ বিদেশ থেকে বিভিন্ন মানুষজন যারা আছে এই জায়গায় ইনক্লুড হয়। আর এখানে 40-50 জনের মতো একটা টিম থাকে, বিশাল বড়, যেটা সবাই মিলে একসঙ্গে আমাদের বিভিন্ন জায়গায় যে বিভিন্ন অফার আছে, খাওয়া দাওয়া আছে, ডিনার আছে, তো এগুলো আমরা রিসার্চ করে নিই। আর রিসার্চ করে আমরা বের করতে পারি যে ম্যাড মানকির যে পাব ক্রলটা আছে এটা খুবই ভালো, যে অনেক এনজয়ও করি। সেকেন্ড ডেতে আমরা এটা করি, এই আজকে আমরা এটা জাস্ট রিসার্চ করে নিলাম। চলেন ঘুরে আসি Thailand এর সব থেকে জনপ্রিয় পার্টি প্লেস। আজ আমরা এলিজাবেথ ক্লাব এবং অন্যান্য পার্টি প্লেসগুলোতে ঘুরবো এবং সাথে থাকুন, সবগুলো দেখতে পারবেন। আর এর মাধ্যমে আমাদের প্রথম ফুকেট প্রথম ডে শেষ হবে।